আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অনেকে খুব অল্প সময়ের মধ্যে বাংলা টাইপিং কিভাবে করতে হয় সে বিষয়ে আমাকে প্রশ্ন করে যে অনেক সময় আমাদের অনেক স্টুডেন্ট বিদেশে থাকে, অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গায় চাকরিতে যাওয়ার পরে ওরা বাংলা টাইপিংটা ভুলে যাচ্ছে। তো আসলে আজকের মূলত ভিডিওটা হচ্ছে যারা খুব অল্প সময়ের মধ্যে একদিনের মধ্যে বাংলা টাইপিং শিখতে চাচ্ছে তাদের জন্য।
আমাকে প্রশ্ন করে যে আমি আসলে হঠাৎ করে চাকরিতে জয়েন হলাম, যে আমাকে এখন বাংলা টাইপ করতে হবে, কিন্তু বাংলা টাইপটা প্রপারলি পারতেছি না, কিভাবে করতে হয় আমি সে বিষয়ে একদম সহজে কিভাবে করতে পারবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ডের এই যে টু থাউজেন্ড থ্রি ভার্সন এবং এখানে মাইক্রোসফট ওয়ার্ডের টু থাউজেন্ড সেভেন ভার্সন দুইটাই ওপেন করছি। তো এখন প্রথমত হচ্ছে আপনি দেখতে হবে আপনার কম্পিউটারে বিজয় বায়ান্ন আছে কিনা। তাহলে বিজয় বায়ান্ন আছে কিনা দেখার জন্য প্রথমে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব বা উইন্ডো বাটনে ক্লিক করব। আমরা এখানে লিখব বিজয়, বি আই, এই যে এই লেখাটা দেখব, কারণ এটা যদি থাকে এখানে দেখা যাবে, যদি এখানে থাকে উপরে মানে আমাদের একদম টপ বারের মধ্যে যদি থাকে তাহলে কিছু করতে হবে না, আর যদি না থাকে তাহলে আমরা এখানে রেখে এখান থেকে আমরা রান এস অ্যাডমিনিস্ট্রেটর এটাতে ক্লিক করতে পারি। এটাতে ক্লিক করার পরেও যদি এখানে না আসে, হ্যাঁ এই জায়গায় আসে নাই, তখন আমরা কি করব, এই যে আপেরতে ক্লিক করব। এই যে এখানে নোটিফিকেশন এরিয়ার মধ্যে এটা হচ্ছে বিজয় বায়ান্ন, এটাতে ক্লিক করে আমি এখানে শো টপ বার এটা লিখে দিব। তাহলে দেখেন স্টেপ বাই স্টেপ ফলো করবেন, কোনো জায়গাতে আপনারা স্কিপ করবেন না, তাহলে বাংলা টাইপটা একদিনে শিখতে পারবেন। দেখেন আমার এটা চলে আসছে। প্রথমে আমি টু থাউজেন্ড থ্রিতে যাই, এটা হচ্ছে আমার two thousand three Microsoft Office Word two thousand three. এখানে বাংলা লিখব। তাহলে বাংলা লেখার জন্য প্রথম স্টেপ হচ্ছে আমাদেরকে ফন্টটাকে চেঞ্জ করা। দেখেন এখানে এটা হচ্ছে টুলবার, ভিউতে গেলে টুলবার যায়, টুলবারে যাওয়ার পরে এই যে ফরম্যাটিং বার যেটা সেটা যদি আমরা এখানে এই টুলবারের মধ্যে গিয়ে এখান থেকে যদি ফন্ট চেঞ্জ করতে চাই, এখানে ঝ রবীন্দ্র হ এই যে লেখাটা আছে এটা হচ্ছে সুতন্নি এমজে একটা ফন্ট, এটা হচ্ছে বাংলা ফন্ট, আর টাইমস নিউ রোমান্স হচ্ছে ইংলিশ। তাহলে এটা ম্যানুয়ালি করতে করতে হয় ফরম্যাট, ফরম্যাট থেকে ফন্ট, ফন্টে যাওয়ার পরে এখানে আমরা এখান থেকে সুতন্নি এমজে খুঁজে বের করতে হবে। এখানে আমরা আপ এরো ডাউন এতে ক্লিক করে সুতন্নি এমজে খুঁজে বের করতে হবে বাংলার জন্য। তাহলে প্রথমে আমি এখান থেকে সুতন্নি এমজেটা খুঁজে বের করে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি এখানে লিখব। লেখার জন্য আমি প্রথমে কিবোর্ডের জ্যা প্রেস করতেছি, জ্যা প্রেস করলে আসতেছে ল। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আপনার যে কিবোর্ড দিয়ে লিখতেছেন আপনার কিবোর্ডের মধ্যে জ্যা প্রেস করলে এখানে জ্যার মধ্যে ক আছে এবং উপরে খ আছে, তাহলে ল আসলে তাহলে সেটা ভুল। তারপর একটা বিষয় খেয়াল করেন, এখানে ইংলিশ লেখা আছে, ইংলিশ, এই অবস্থায় আমরা কিবোর্ডের কন্ট্রোল অল্টার বাংলাদেশের বি যেটা আছে, প্রথমে বি এ বি এটাতে ক্লিক করব। এটা ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে চেঞ্জ হবে। আমি কন্ট্রোল অল্টার চেপে ধরে বাংলাদেশের বি চাপ দিলাম, দেখেন এখানে বিজয় ক্লাসিক্স হয়েছে। তখন আমরা জে প্রেস করলে ক উঠবে। আবার যদি আমি এখন ইংলিশ করতে চাচ্ছি, সেম এখান থেকে আমরা টাইমস নিউ রোমানসে ক্লিক করব, তারপর জে প্রেস করলে উঠতেছে কে, তখন আমরা আবার কন্ট্রোল অল্টার বি দিব। যদি আমাদের কিবোর্ডের উল্টাপাল্টা উঠে তাহলে আমরা এখানে এভাবে করে করতে পারি। এটা হচ্ছে টু থাউজেন্ড থ্রির ক্ষেত্রে। আমাদের two thousand seven, two thousand ten, two thousand thirteen এরকম ভার্সনগুলোতে যদি যাই আমরা, তাহলে এখানে কি কিরকম উইন্ডো পাবো এরকম। এটা পাওয়ার পরে আমরা এই এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে হ্যাঁ এই এই জায়গায়, তাহলে এই যে হোম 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 ট্যাবের মধ্যে আমরা ডাউন এরোতে ক্লিক করে এখান থেকে টাইমস নিউ রোমান্স আছে, যদি আমরা সুতনি এমজে না পাই তাহলে এখানে লিখে দিব Sutuni M J, S O T U, sorry এখানে এস ইউ হবে, এস ইউ টি, এই যে সুতনি এমজে, এই এই অপশনটা আসার পরে আমরা এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পরে আমি আবার জেতে ক্লিক করতেছি, আসতেছে কি ল। আমি একটু জুম দিয়ে দেখাই, জেতে ক্লিক করলাম আসছে ল। আমরা এখানে কন্ট্রোল অল্টার বি দিব, বাংলাদেশের বি একটু আগে যেভাবে দিছিলাম, তারপর জে প্রেস করলে ক আসে। আবার আমি কোন যদি ইংলিশ করতে চাই তাহলে এখানে করব কি টাইমস নিউ রোমান, এটা দেওয়ার পরে আমি এখানে কতে ক্লিক করব, হ্যাঁ মানে জেতে ক্লিক করব, তাহলে কে আসতেছে। তখন আমি আবার কি করব, কন্ট্রোল অল্টার বি দিব, তারপর কেতে ক্লিক করলে জে আসবে। এভাবে করে আমরা বাংলা ইংলিশ এই ফন্টের সেটিংটা করতে পারি। এর পরবর্তী হচ্ছে টাইপ। টাইপের জন্য আপনি আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনি শিখে যেতে পারবেন।
তাহলে আমি একটু দেখাচ্ছি কিবোর্ডে। প্রথমত হচ্ছে আমি তো একটু আগে আপনাদেরকে ক্লিয়ার করছিলাম যে কম্পিউটারের মধ্যে কিভাবে আমাদের এই কি এগুলো সেট করতে হয়। সেট করার পরে আমি কিবোর্ডের কয়েকটা বিষয় আমি এখানে দেখাই। আমাদের কিবোর্ডে একটা শিফট বাটন আছে, এখানে একটা শিফট বাটন আছে, দুইটা শিফট বাটন আছে। তারপর এখানে কিছু আমরা বর্ণ দেখতেছি, যেমন চ এবং ছ, বর্গে ঝ এবং ঝ, আমরা ক এবং খ, এইভাবে করে কিবোর্ডের মধ্যে দুইটা বর্ণ দেখতেছি। এখন প্রথম বিষয়টা হচ্ছে যদি আমরা খ তুলতে হয় তাহলে শিফট ধরে আমরা খ এর উপর ক্লিক করব। যেমন আমি যখন আমার কিবোর্ড এভাবে থাকবে, আমার হাত যেভাবে থাকার সেভাবে থাকবে, আমি যখন এই পাশের গুলো টাইপ করব তখন এখানে শিফটটা ধরবো, আবার যখন এদিকের গুলো টাইপ করব এখানে শিফটটা ধরবো। শিফট ধরার মূল কারণ হচ্ছে কিবোর্ডের মধ্যে যেসব বর্ণগুলা উপরে আছে সেগুলা আমরা লেখার জন্য শিফট ধরবো, আর যেগুলো নিচে আছে সেগুলো শিফট ছেড়ে দিয়ে নর্মালি লিখলে হয়ে যাবে। এতটুকু আমরা ক্লিয়ার বুঝতে পারছি। এখন এখানে দেখেন কিবোর্ডের যে কিটা আছে এখানের ভিতরে কয়েকটা বিষয় নাই, যেমন রশ্মি নাই, দীর্ঘি নাই, সরিয়া নাই, রস্য নাই, দীর্ঘ নাই।
এখানে এ নাই, ওই নাই। এখন বিষয়টা হচ্ছে এখানে যেগুলো নাই এটার জন্য একটা হসন্ত আছে, জিতে যেই লিঙ্কটা আছে সেটা দিয়ে ওই বর্ণগুলো বের করতে হয়। যেমন আমরা ক সমালিক্য লিখব, তাহলে যুক্ত বর্ণের ক্ষেত্রে যদি ক সমালিক্ত লিখতে হয় ক যোগ মধ্যিনেশ, আমরা ক ক যেখানে আছে জ্যাতে পেশ করব, তারপর লিঙ্কটা দিব, তারপর এখানে মধ্যিনেশটা লেখার জন্য আমরা শিফট ধরে এন দিব, তখন ক সমালিক করবে। যে বিষয়টা একটু আগে বলছিলাম, যেমন আমাদেরকে সরিয়া লিখতে হচ্ছে, লিঙ্ক দেওয়ার পরে আকারটাতে ক্লিক করব, তাহলে সরিয়া উঠবে। আপনারা আমার কথার সাথে একটু ট্রাই করবেন আগের যে ক্লিপটা আছে সেটা দেখার পরে, তারপর লিঙ্কটা দিয়ে মানে হসন্ত দিয়ে রস্বীকার দিবেন, তাহলে দেখবেন রশ্মি উঠছে। আবার হসন্ত দিয়ে দীর্ঘিকার দিবেন, দীর্ঘিকার দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই শিফটে ক্লিক করতে হবে, তখন দীর্ঘিকার দীর্ঘি উঠবে। তার মানে হচ্ছে কিবোর্ড আমরা টোটালি এখন মুখস্থ হয়ে গেছে। যদি নিচের কোনো অক্ষর লিখতে হয় নর্মালি লিখলে হবে, উপরের কোনো অক্ষর লিখতে হলে শিফট ধরে লিখতে হবে। যদি কোনো কারের ভিতর থেকে আমরা বর্ণ বের করতে হয় তখন লিঙ্ক দিয়ে ওই কারে প্রেস করলে কিন্তু অটোমেটিকলি ওটা উঠে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।